ওলামা একরাম তাদের মাধ্যমে রাষ্ট্র চাইলে এই রাষ্ট্রের চেহারা বদলে দিতে পারে, এ রাষ্ট্রের চেহারা বদলে দিতে পারে। সাড়ে তিন থেকে চার লক্ষ মসজিদ এদেশে আছে, সাড়ে তিন থেকে চার লক্ষ মসজিদ এদেশে আছে। এই মসজিদগুলোতে জুমার দিন দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত যে পরিমাণ মানুষ উপস্থিত থাকে, আমরা যদি চার লক্ষ মসজিদ ধরি এবং এক একটা মসজিদে যদি গড়ে তিনশত মানুষ উপস্থিত থাকে, এটা আমরা ধরি জুমার নামাজে ঠিক খুতবার চলাকালীন সময়ে, তাহলে দেখা যায় সারা দেশে কয়েক কোটি মানুষ মসজিদে ইমাম সাহেবদের কথা, খতিব সাহেবদের বক্তব্য শুনবার জন্য হাজির হয়েছে। স্বপ্রণোদিতভাবে সমস্ত মিডিয়া একযোগে পিক টাইমে যে পরিমাণ দর্শক পায়, সেই দর্শকের সংখ্যার চাইতে বহুগুণ বেশি হবে এই সংখ্যা, যেটা ওলামা একরামের কথা শুনবার জন্য মানুষ সপ্তাহের সবচাইতে সেরা টাইমটা, সবচাইতে ফ্রেশ টাইমটা জুমার দিনে ভালো করে একটা ঘুম দিয়ে ফ্রেশ মোডে সবচেয়ে ভালোভাবে একটা গোসল দিয়ে উত্তম পোশাক পরিধান করে সুগন্ধি মাখিয়ে সবচাইতে ফ্রেশ মোডে ওলামা একরামের সামনে এসে বসে থাকে মানুষ কথা শুনবার জন্য। ভাইরা আমার, এই মসজিদগুলো, এগুলোকে যদি রাষ্ট্র ওন করত, এগুলোকে রাষ্ট্র যদি নিজের বলে গ্রহণ করত এবং পৃষ্ঠপোষকতা দিত, সঠিক ব্যবহার করবার চেষ্টা করত, তাহলে এই জাতিকে সঠিক মেসেজ দেওয়ার জন্য, যথাযথ বার্তা পৌঁছাবার জন্য, সংশোধন করবার জন্য, বহুবিধ সামাজিক কার্যক্রম পরিচালনা করবার জন্য এই মসজিদগুলো সবচাইতে বড় ভূমিকা রাখতে পারত। অথচ দুর্ভাগ্য, ইমাম সাহেব, খতিব সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা, মসজিদগুলো সবচাইতে অবহেলিত এই দেশে। প্রিয় ভাইরা আমার, এই দেশে যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, আমরা আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করবার মধ্য দিয়ে আমাদের যে অভিজ্ঞতাটুকু হয়েছে তার আলোকে আমরা বলতে পারি, সবচেয়ে বেশি দুর্যোগে মোকাবেলায় মসজিদগুলো আমাদের সবচেয়ে বেশি সহায়ক ভূমিকায় আসে। কারণ মসজিদগুলোতে ইমাম খতিব সাহেবরা এলাকা মানুষকে অনুপ্রাণিত করে অন্যের কষ্ট দূর করবার জন্য তাদেরকে বের করে দেয়, মানুষকে উৎসাহিত করে, মানুষকে তার সর্বস্ব ত্যাগ করবার জন্য শিক্ষা দিয়ে থাকে। এটা মসজিদগুলো থেকে হয়। অতএব যদি সারা দেশের মসজিদের ইমাম সাহেবদেরকে ইমাম সাহেবদেরকে যদি রাষ্ট্র ওন করত, তাহলে দেখা যেত অনেক দুর্যোগ আছে, অনেক ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, বিভিন্ন রকমের দুর্যোগ আছে, যেই দুর্যোগগুলো মোকাবেলা করতে মসজিদগুলো নেতৃত্ব দিতে পারত, সমাজের চেহারা বদলাতে পারত। আমরা পরিবেশ দূষণের শিকার, আমাদের কর্মকাণ্ডের কারণে, নানা ভুল পদক্ষেপের কারণে আজ আমরা পরিবেশ দূষণের শিকার। আপনারা দেখেছেন বিভিন্ন সময় পরিবেশ সেক্টরে যে পরিমাণ বাজেট আছে সেখানে হরিলুট সবচেয়ে বেশি হচ্ছে।
শুধুমাত্র মসজিদের ইমাম খতিবদেরকে যদি রাষ্ট্র যদি তাদেরকে পরিবেশ সুরক্ষা করবার জন্য যথাযথভাবে তাদের তাদেরকে যদি ব্যবহার করত, তাহলে দেখা যেত পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে ওলামা একরাম সবচেয়ে বেশি অবদান রাখতে পেরেছেন। ভাইরা আমার, এইভাবে মসজিদ মাদ্রাসাগুলোকে ওলামা একরামকে যদি রাষ্ট্র অন করত, তাহলে সেক্ষেত্রে দিন শেষে রাষ্ট্র বেনিফিটেড হতো, উপকৃত হতো, কিন্তু সেটা হয়নি। সময় এসেছে সেটিকে পরিবর্তন করবার, সেটি আমাদের করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।